আলাইকুম। দরকার পড়লে ইউনুস সাহেবকে ফোন দিব এবং ইউনুস সাহেবের কাছে চিঠি দিব, কিন্তু আমার টাকা আমি পেতে চাই। সো শাহিদ আফ্রিদির মতো একটা লোক, তার টাকা আপনি আটকে রেখে তাকে মেন্টর আনা হয়েছিল yasha sagarকে, আমি Chittagong kings কথা বলতেছি। এই নিউজটা হয়তো আপনি কালকেই পেয়েছিলেন, কিন্তু তারপরেও দেখেন একটা জিনিস খেয়াল করেন যে yasha sagarের সাথে আমরা হয়তোবা জানি যে তার টাকা পেমেন্ট করা হয়েছিল, yasha sagarের কথা বলতেছি, পেমেন্ট করা হয়েছে, তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল, কিন্তু শাহিদ আফ্রিদির বেলায় এমনটা কেন? তিনি অলরেডি sahid afridi bcb কে মেইল করে পাঠাইছে, তিনি এমনও বলছে যে ভাই দরকার যদি পড়ে ইউনুস সাহেবকে দরকার হইলে আমরা ফোন দিব, তারপরও টাকাটা। দেখেন একটা মানুষ, একটা বাংলাদেশের মানুষ কোথায় গেলে এই ধরনের সিচুয়েশন ফেস করতে হয়। শাহিদ আফ্রিদির মুখে এখন পর্যন্ত বাংলাদেশের প্রশংসা ছাড়া আমি এখন পর্যন্ত কিছু শুনি নাই, কখনোই তিনি খারাপ কোনো কথা বলেন নাই, একটা মাত্র মানুষকেও বলেন না কেন। তো পাকিস্তানের প্রত্যেকটা মানুষ বিনয়ী, তাদের সাথে যদি আমরা এমনটা করি, 1 কোটি টাকা পাবে শাহিদ আফ্রিদি, সেই 1 কোটি টাকা হয়তোবা কিছু দিছে, কিন্তু হয়তোবা 50%-এর বেশি তারা আটকে রেখেছে। ইভেন আমার তো মনে হয় একটা টাকাও এখন পর্যন্ত দেয় নাই। শাহিদ আফ্রিদি থাকা উচিত ছিল অনেক। bpl চলাকালীন sahid afridi অর্ধেক সময়টা ছিল, বাকি অর্ধেক ছিল না, হয়তোবা এমনটা ইস্যুর কারণেই তিনি চলে গেছিল। দেখেন ভাই, বাংলাদেশের মানসম্মত এমনিতেই ডুবাইছে দুর্বার রাজশাহী। bpl এর এতদিন 3-4 সপ্তাহ যাওয়ার পরও এমনটা কথা কেন আসবে, আমার প্রশ্ন এখানে। আপনি কেমনটা এক্সপ্লেন করতেছেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।